আসসালামু আলাইকুম দর্শক, যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন তারা দেখুন অরিজিনাল টাইগার মুরগির খামার। এই অরিজিনাল টাইগার মুরগি পেতে হলে সরাসরি খামারে যেয়ে মুরগি দেখে তারপরে আপনার বাচ্চা সংগ্রহ করতে হবে। আপনার বাচ্চা সংগ্রহ করতে হবে যে খামারের যে মুরগি, ওই খামারের ওই মুরগির ডিম দিয়ে যে বাচ্চা হয়, এই ধরনের বাচ্চাই আপনার অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা হয়। তাই দর্শক, আমাদের খামারে অরিজিনাল টাইগার মুরগির ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চা ডেলিভারি করা হয়, সেই বাচ্চা বিক্রি করা হয় বা সেল দেওয়া হয়। তাই যারা অরিজিনাল টাইগার মুরগি লালন পালন করার কথা ভাবছেন তারা আমাদের খামার ভিজিট করে দেখে তারপরে বাচ্চা সংগ্রহ করে খামার করুন। অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আমাদের খামারের মুরগি থেকে ডিম সংগ্রহ করে তারপর আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়ে তারপর সেই বাচ্চা বিক্রি করা হয়। তাই যাদের প্রয়োজন তারা আমাদের এই খামারে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের খামারের নাম হচ্ছে Khan agro farm Muksudpur, proprietor Mohammad Khan Ashraf Ali, গ্রাম বাহিরবাগ, উপজেলা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। আমাদের খামারে আসার লোকেশন ঢাকা খুলনা গোপালগঞ্জ মহাসড়কের পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে বাহিরবাগ ইউনিয়ন অফিসের পাশ দিয়ে আমার বাড়ি আসা যায়, খামারে আসা যায়। অথবা যদি কেউ দেশের যে কোনো প্রান্ত থেকে ফরিদপুর হয়ে সালতা হয়ে যদুনন্দী বাজার হয়ে আমার খামারে আসতে পারবেন, বোয়ালমারী হয়েও সসরাইল হয়েও আসতে পারবেন। তাই যারা অরিজিনাল টাইগার মুরগি লালন পালন করার কথা ভাবছেন তারা সরাসরি খামারে এসে ভিজিট করে দেখে তারপরে বাচ্চা সংগ্রহ করুন। দর্শক, আমাদের খামারে কোয়েল পাখির বাচ্চা পাবেন, কোয়েল পাখির ডিম পাবেন, হ্যাঁ, ফার্মি মুরগি পাবেন। সব ধরনের বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন খান এগ্রো ফার্ম মুকসুদপুর। ভিডিওটি ভালো লাগলে দর্শক শেয়ার করে দিন, যাতে আরও 10 জন দেখতে পারে, উপকৃত হতে পারে। তাই দর্শক, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দিন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।